গুরুত্বপূর্ণ ইমানি বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ইমানি বিষয় নিয়ে আমরা এখানে একত্র হয়েছি বিষয়টা সবার কাছেই স্পষ্ট কিন্তু কিছু লোক অস্পষ্টতা সৃষ্টি করার চেষ্টা করে ও বিষয়ে আমি এক দুটো কথা বলতে যাচ্ছি আরে ভাই অনেকে ধোকা দেয় বা হতে পারে সে নিজেও ধোকার মতো আছে সেটা হলো এটাকে মধাবের একখতলাফ মনে করে হানাফি সাফি হাম্বলি মধাব দেখেন সব মাধব আহলসুন্নদুল জমাতের অধীনে আলুসূন্যদাল জামাতেরই এক একটি মধাব কাজে আরে আহলসুন্ন জামাত হাবিদুলের কথা তো ইসলামের গণ্ডিত থেকে বাইরে কাজে এটা মাধবের ইখতলাফ নয় দুই নম্বর কাউ কাউ এটাকে ফেরকার এখতার বানাতে চায় খবরদার ফেরকা আলুসীমতল জামাতের মতো হেদায়তের উপরে তো নাই ওরা গোমরা যত ফেরকা বেজাতি ফেরকা গোমরা ফেরকা ওরা গোমরা কিন্তু তারপরেও কোনো না কোনোভাবে রকম ইসলামের গন্ডির মধ্যে আছে কিন্তু কাদিয়ানিরা ইসলামের গন্ডি থেকে বাহিরে কাজে কাদিয়ানিরা কোনো ফেরকাও না এরা বাহাত্তর ফেরকার কোনো ফেরকা না এরা পুরা ইসলামের পুরা গন্ডি থেকে বাহিরে তাহলে কি এটা হলো ইসলাম আর নন ইসলাম মুসলিমার থেকে বাইরে ভিন্ন মতবাদ হলো কাদিয়ানি মতবাদ এটা স্পষ্ট থাকতে হবে সবার কাছে প্রশাসনের সবার কাছে সাংবাদিকদের সবার কাছে স্পষ্ট থাকতে হবে আরো একটা ধোকা কত শিকার হয় বা স্বীকার করতে চায় অনেকে যে এই দেশে তো কত মুসলিম আছে কালিয়ানিরা থাকবে সমস্যা কি কালিয়ানিরা থাকবে ইসলামের পরিচয় নয় মুসলিম পরিচয় নয় অমুসলিম পরিচয় থাকবে এই কথাটা প্রসারণ বুঝে যে তা না খুব ভালোভাবে বুঝে সাংবাদিকরা বুঝে কিন্তু তারা আমানত রক্ষা করে না নিজেরা মনে হয় বোকার মধ্যে থেকেও ভান তাকে বুঝে না আসলে সবই বুঝে যদি না বুঝে তাদেরকে বোঝা দরকার শিখা দরকার ইসলাম ইমান কাকে বলে আকিদা কাকে বলে এটা বুঝতে হবে তাকে শেষ কথা যেটা বলতে চাই আমাদের করণীয় আছে আমাদের করণীয় প্রশাসনের করণীয় নিজেদের ইমান এবং ইসলামের পরিচয় দেওয়া এই বিষয় কালিয়ানি বিষয় যে ইমানি দায়িত্ব সেই ইমানের দায়িত্ব পালন করে নিজেদের ইমান এবং ইসলামের পরিচয় দেওয়া প্রশাসনের দায়িত্ব সাংবাদিকদের দায়িত্ব আমানতদারির সাথে আমানতদারির সাথে এই বিষয়টাকে উপস্থাপন করা কোনো ধরনের ধোকা আশ্রয় না নেওয়া সকল ব্যবসায়ীদের দায়িত্ব তারা কাদিয়ানিদের সমস্ত পণ্য যাতে এমনি পিছনে পড়ে যায় ওইভাবে জরুরি সমস্ত পণ্য উৎপাদন করা বাজারজাত করা কাদিয়ানিদের সমস্ত আরেফের এবং প্রাণ অনেক বিভিন্ন নামে কাদিয়ানিদের অনেক পণ্য আছে এগুলো সব বয়কট করা পরিত্যাগ পরিত্যক্ত করা পরিত্যাগ করা জরুরি ফরজ এটা ইমানি দায়িত্ব এটা ইমানি দায়িত্ব নামাজ পড়ি রসুল্লাহ সাল্লা সুন্নত মোতাবেক কতখানে গিয়ে দেখা যায় আরে পেলের বদনাম আরে পেলের ওটা এটা কেমন কথা এটা কি ইমানি গায়রত চায় এটা ইমানি গায়রতের দাবি এই জন্য কাজিয়া নিজের সমস্ত পণ্য আমরা বুঝি শুনে যেই নামে অপরিচিত অপরিচিত নামে যেটা হোক ওদের থেকে আমরা দূরে থাকবো ইনশাল এবং সমস্ত ইমাম ফতি আলে ওয়াই সবাই এই বিষয়ের উপরে যে আমরা আলোচনা করে থাকি ওটা বসিরতের সাথে করবো পড়াশোনা করে করবো যাতে ওলা কাবি এই আয়াতের উপরে যথাযথ আমল হয় আল্লাহ তালা আমাদের শবাহী তৌফিক মাসি করেন আলহামদুলিল্লাহ রকম